আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঠিকাদারের গদিতে আগুন জ্বালাও একসাথে, কথায় কথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপ দাদার, এই স্লোগানে গত 17 থেকে 18 দিন লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছে শ্রম ভবনের নিচে আউটসোর্সিংয়ের কর্মচারীরা। সেই 18 দিনে একটা মানুষও এখন পর্যন্ত আউটসোর্সিং কর্মচারীদেরকে দেখতে আসে নাই, তাদের দাবি দাবাগুলো কি সেটা শুনতে আসে নাই। তারা শুধু অবস্থান কর্মসূচি পালন করে ক্ষান্ত না, তারা ভুখা মিছিল করেছেন, তারা মৌন মিছিল করেছেন, তারা বিক্ষোভ মিছিল করেছেন, তারা মহাসমাবেশ করেছেন, তারা আরও বিভিন্ন প্রোগ্রাম তারা চালিয়ে যাচ্ছেন। সামনে আরও কঠোর আন্দোলন করার ঘোষণা দিয়েছেন। তারা সারা ঢাকা শহরে আউটসোর্সিং কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে লিফলেট বিতরণ করেছেন, আপনারা সবাই সেটা দেখেছেন। বিষয়টা হচ্ছে, গতকালকে শ্রম ভবনে একটা দালাল এসেছে, একটা ঠিকাদার এসেছে, আবারও নতুন করে চুক্তি করে কৌশল করে কিভাবে আউটসোর্সিংয়ের মানুষদের রক্ত বিক্রি করে সে খাবে, হাজার হাজার কোটি টাকা কামিয়ে নেবে। ইতিমধ্যে সে নেত্রকোনা, রংপুর, গাইবান্ধা সহ বিভিন্ন জেলা হাসপাতালে আউটসোর্সিং কর্মচারী নিয়োগ দিয়েছেন। তাদের কারো 12 মাসের বেতন আটকায় রাখছে, কারো 24 মাসের বেতন আটকায় রাখছে, কারো 8 মাসের বেতন আটকায় রাখছে। এবং এই আউটসোর্সিং কর্মচারীগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সে কারোর থেকে 5 লাখ টাকা নিয়েছেন, কারো থেকে 3 লাখ টাকা নিয়েছেন, 3,30,000 টাকা নিয়েছেন, 1.5 লাখ টাকা নিয়েছেন। আপনারা সবাই বিস্তারিত ভিডিওটা দেখেছেন। কালকে রফিক ভাই আউটসোর্সিং কর্মচারীরা সেই ঠিকাদারকে সামনে রেখে ফেসবুক লাইভে এসেছেন এবং সারা বাংলাদেশ থেকে তার নামে, তার কোম্পানির নামে কিভাবে একের পর এক ফোন গিয়েছে, সে মানুষকে চাকরি থেকে বের করে দিয়েছেন, সরকারি চাকরি দিবে বলে আউটসোর্সিং চাকরিতে ঢুকাই দিছে এবং সরকারি চাকরি দিবে বলে সে লক্ষ লক্ষ টাকা সে নিয়োগ বাণিজ্য করেছেন। সেটা সারা বাংলাদেশের মানুষ সরাসরি লাইভে দেখেছেন। একজন আউটসোর্সিংয়ের ঠিকাদার কতটা ভয়ঙ্কর হয়, কালকে সেই ঠিকাদারের লাইভটা যারা দেখেন নাই তারা কখনোই বুঝতে পারবেন না। দুঃখজনক বিষয় কথা হইলো জানেন, সারাদিন যখন এই ঠিকাদারকে আউটসোর্সিং কর্মচারী আটকায় রাখছে যে বকেয়া বেতনগুলো দেওয়া ছাড়া তাকে ওখান থেকে যাইতে দেবে না, হ্যাঁ, বেতন দেওয়া ছাড়া, কর্মচারীদের বেতন পরিশোধ করা ছাড়া তাকে ওখান থেকে বের হইতে দেবে না, তখনই তাকে উদ্ধার করার জন্য সেখানে পুলিশ গেছে। সেখানে তাকে উদ্ধার করার জন্য পুলিশের লোকেরা আপনার আউটসোর্সিং কর্মচারীদের নেতৃবৃন্দকে ফোন দিছে। সর্বশেষ একটা দলীয় নেতারা গিয়ে, সেই দলের নামটা প্রকাশ করলাম না, দলের নেতারা গিয়ে তাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। যদিও সে আসার সময় কর্মচারীদের বেতন দিবে বলে বন্ড সই দিয়েছেন, বন্ড স্বাক্ষর দিয়েছেন, দিয়ে সে বলেছেন সে আউটসোর্সিংয়ে তার আন্ডারে যে সকল কর্মচারীর বেতন আটকে আছে সেগুলোর বেতন সে পরিশোধ করবে।
কথাটা সেখানে না, কথাটা হচ্ছে দেখেন, গত 17-18 দিন যেখানে আউটসোর্সিংয়ের কর্মচারীরা লাগাতার আন্দোলন, অবস্থান কর্মসূচি পালন করতেছে, দাবি দাওয়া সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরেছেন, শ্রমিক নেতারা গিয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ মাহা মির্জা গিয়েছে, শ্রম সংস্কার কমিশনের প্রধান সহ সবাই যখন তাদেরকে সাপোর্ট দিচ্ছে, সেখানে মিডিয়া কোনো এক অদৃশ্য কালো কারণে মিডিয়া সেটা প্রচার করতেছে না, তাদের সেই আন্দোলনটা ফলাও করে প্রচার করতেছে না এবং আউটসোর্সিংয়ের কর্মচারীদেরকে কেউ গিয়ে আশ্বস্ত করতেছে না, কেউ গিয়ে দেখতেছে না আসলে তোমরা কেন এখানে শুয়ে আছো, কেন তোমাদের এত কষ্ট, সেটা কেউ বোঝার চেষ্টা করতেছে না। আউটসোর্সিং কর্মচারীরা বারবার সচিবালয়ে গেছেন, প্রশাসনের লোকেরা কথা দিয়েছেন যে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় একসাথে বসে আউটসোর্সিং কর্মচারীদের সমস্যার সমাধান করবে। সেটা শুধু কথাতেই থেমে আছে, এখন পর্যন্ত সেটা বাস্তবায়ন হয় নাই। দুঃখজনক বিষয়, একজন ঠিকাদারকে রক্ষা করার জন্য আপনার শত শত ফোন আসে, রাজনৈতিক দলের নেতারা গিয়ে সেটা উদ্ধার করে নিয়ে আসে। যে ঠিকাদার হাজার হাজার কোটি টাকা মানুষ বেচে কামিয়েছেন, হাজার হাজার কোটি টাকা আপনার শ্রমিকদের বেতন আটকে রাখছে, সেই ঠিকাদারকে বাঁচানোর জন্য প্রশাসনিক লোকেরা তাকে ফোন দেয়, আপনার প্রশাসনিক লোকেরা গিয়ে, আপনার দলীয় লোকেরা গিয়ে সেখান থেকে তাকে উদ্ধার করে নিয়ে আসে। অথচ যেই শ্রমিকের রক্তে ভেজা, যেই শ্রমিকের ঘামে ভেজা এই বাংলাদেশ চলতেছে, সেই শ্রমিকের বেতন তারা ঠিকমতো পরিশোধ করতেছে না। বাংলাদেশের মানুষ আজকে দেখুন আউটসোর্সিং কর্মচারীদের সাথে কি হচ্ছে, তারা কতটা নির্যাতিত, নিপীড়িত, কতটা অবহেলিত। ঠিকাদার বাঁচাইতে অনেকেই যায়, কিন্তু ন্যায্য দাবি নিয়ে শতদিন শুয়ে থাকলেও আউটসোর্সিং কর্মচারীদের দিকে কেউ তাকায় না। আউটসোর্সিং কতটা বৈষম্যমূলক একটা চাকরি, আউটসোর্সিং একটা মরণব্যাধি ভাইরাস। আউটসোর্সিং চাকরিজীবীদের চাকরি ক্ষেত্রে বিশাল এক মহামারী, যেখানে সরকারি চাকরি বলে ঢুকাবে, পরবর্তীতে ঢুকবে সে আউটসোর্সিংয়ে, কিছুদিন চাকরি করার পর হয়তো তার মাসের পর মাস বেতন আটকায় রাখবে, না হয় তাকে চাকরিচ্যুত করে আরেকজনকে টাকা দিয়ে সেখানে সরকারি চাকরি বলে জয়েন করাবে, পরবর্তী তার সাথে একই কাণ্ড করবে। আমি এই মুহূর্তে আউটসোর্সিং বাতিলে বাংলাদেশের ছাত্র জনতার সহযোগিতা চাচ্ছি। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা একটা সময় চাকরি ক্ষেত্রে যাবে, তারা তো কখনো সব সময় আর বড় বড় নেতা হতে পারবে না, প্রথম শ্রেণীর কর্মকর্তা হতে পারবে না, সবাই পারবে না। যারা ভালো যোগ্যতা নিয়ে পারবে, হয়তোবা অনেকের যোগ্যতা থাকার পরও তারা পারবে না। যারা ছোট ছোট কাজে সরকারি পদে চাকরি করার একটা স্বপ্ন দেখেন যে না আসলে আমার দ্বারা আর যখন বড় কিছু হয় না, আমি ছোট কিছু করব, তাদেরকে এগিয়ে আসতে হবে। যেমন করে বাংলাদেশ থেকে কোটা বিলীন করে দেওয়া হয়েছে, তেমন করে বাংলাদেশ থেকে আউটসোর্সিংটাও বিলীন করে দেওয়া হোক। তাহলে মানুষ পড়ালেখা করার পর একটা সরকারি চাকরি করতে পারবে, ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবে। আউটসোর্সিং চাকরি থাকলে চাকরি করবেন, বেতন পাবেন না, যে কোনো মতে চাকরি চলে যাবে, চাকরির নামে লক্ষ লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য হবে। ঠিকাদাররা কি করতে পারে সেটা গতকালকে আউটসোর্সিং কর্মচারীরা লাইভে সারা বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছেন।
আর বর্তমানে আউটসোর্সিং কর্মচারীদের আন্দোলনের উপর সরকারের বড় বড় গোয়েন্দা সংস্থাদের নজর আছেন, সরকার সেটার উপর নজরদারি রেখেছেন, সরকারও দেখেছেন। কিন্তু সরকার তো ঠিকাদারদের সরকার, সরকার তো আউটসোর্সিং কর্মচারীদের সরকার না, সরকার তো জনগণের সরকার না। যেখানে হাজার হাজার কোটি টাকা বাণিজ্য করা যায়, সরকার তাদের সরকার। আমি তারপরও সরকারকে আহ্বান করব, আউটসোর্সিং কর্মচারীদের দাবিটা খুব একটা বড় না, তারা শুধু ঠিকাদার বাতিল চাচ্ছে। সরকারি প্রতিষ্ঠানে স্থায়ী পদে তারা চাকরি করবে, যদিও স্থায়ী করা হয় বা যদি এটা না করতে পারে, তাহলে মাঝে যে দালালটা আছে সেটাকে সরিয়ে দিয়ে কর্মচারীকে সরকার সরাসরি বেতন দিবে। কর্মচারীকে সরকার যে সকল সুযোগ সুবিধা ঠিকাদারকে দিচ্ছে সেগুলো সরাসরি কর্মচারীকে দিবে, তাহলেই কর্মচারীরা ঘরে ফিরে চলে যাবে। দাবিটা কিন্তু এত বড় না, সুতরাং সরকার যদি আন্তরিকতা দেখায় তাহলে এই দাবি বাস্তবায়ন করা সম্ভব।